শেখ হাসিনার পতন ভারতের সুখের সংসারে বড় ঝড় তোলে। এলোমেলো হয় মোদির চারপাশ। সোনার ডিমপাড়া হাঁস হারানোর বেদনায় কাতর হয়ে পড়ে ভারত। শুরু হয় প্রতিশোধ নেবার পালা। বাংলাদেশকে কোণঠাসা করতে নানা ফর্মুলা নিয়ে হাজির হয় ভারত। বন্ধ করে দেয়া হয় ভিসা। পর্যটন ভিসা পুরোপুরি বন্ধ করেও থামেনি নয়াদিল্লি। চিকিৎসা ভিসার ক্ষেত্রেও কড়াকড়ি আরোপ করে চরম অমানবিকতার পরিচয় দেয় মোদি প্রশাসন। তবে বাংলাদেশও মাথা নোয়াবার নয়। এই ঢাকা দিল্লিকে পিঠ দেখায়নি, দেখিয়েছে বুক। চোখে চোখ রেখে ভারতকে দিচ্ছে যোগ্য জবাব। ভারতের কোনো অযৌক্তিক দাবি মানছে না বর্তমান বাংলাদেশ সরকার। এবার অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন,
ভিসা জটিলতা আমরা সৃষ্টি করিনি। ভারত যে কোনো কারণে হোক, তাদের ভিসা তো আপনারা জানেন যে এটা সভারেন রাইট। কোনো দেশ কাউকে যদি ভিসা না দেয় বা কোনো গোষ্ঠীকে ভিসা না দেয়, এটা নিয়ে কোনো প্রশ্ন তোলা যাবে না। এটা তাদের সিদ্ধান্ত। আমরা আশা করবো যে তারা তাদের সিদ্ধান্ত জানাবেন আমাদেরকে বা তাদের কার্যকলাপ বাড়াবেন, যাতে করে লোকজন যারা ভিসা চায় তারা ভিসা পেতে পারে। প্রধান উপদেষ্টা যে কথা বলেছেন, এটা কিন্তু আমাদের একেবারেই আমাদের অবস্থান এটাই। আপনারা জানেন যে আমি নিজেও বিভিন্ন সময় বলেছি যে আমরা একটা গুড ওয়ার্কিং রিলেশন চাই on the basis of reciprocity and mutual respect. তো এই অবস্থানটাই কিন্তু চিফ অ্যাডভাইজারও বলেছেন। কাজে এটা আমাদের যে একটা স্পষ্ট অবস্থান প্রথম থেকে আছে, এটা তারই রিফ্লেকশন। বাকিটুকু দেখা যাক এখন, দুই পক্ষের স্বার্থ আছে, কে কিভাবে সেই স্বার্থকে দেখে সেটা বিবেচনা করেই সম্পর্ক আগাবে।
ঢাকার এমন সিদ্ধান্তে ভারতের আরও বিপাক বাড়ছে। হাসিনাকে ক্ষমতায় ফেরাতে তারা চেয়েছিল বাংলাদেশকে মহাচাপে ফেলবে, ঢাকাকে বাধ্য করবে আপোষ করতে। তবে এবার হচ্ছে উল্টোটা। ভারতের সিদ্ধান্ত এবার ভারতের গলায় ফাঁস হয়ে ঝুলছে। অর্ধ ফাঁসে ক্লান্ত হয়ে জিভ বের করে দাঁড়িয়ে আছে মোদী প্রশাসন। এবার তাদের দম বন্ধ হওয়ার দশা। ভারতের সাধারণ মানুষও আছে বিপদে। তাদের অনেকেরই ব্যবসা বাণিজ্য ছিল বাংলাদেশি পর্যটক নির্ভর। ভারতের বেসরকারি চিকিৎসা খাতের একটা বড় অংশ টিকেই ছিল বাংলাদেশের ওপর ভর করে। এবার সেখানেও টান পড়েছে। অনেক চিকিৎসা প্রতিষ্ঠান বন্ধ হওয়ার দশা। সেই সাথে হোটেল ব্যবসাতেও বড় ধস নেমেছে। ৫ আগস্ট গণ অভ্যুত্থানের মুখে তাড়া খেয়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন হাসিনা। তারপর থেকেই ভারতে বাংলাদেশি রোগী ও পর্যটকের যাওয়ার হার কমেছে ব্যাপকভাবে। তারপর থেকেই বিপদ ঘনাচ্ছে ভারতের।